বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে কর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে কর যদি ভয় ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দেবে লড়াই ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে বেনা পরা জয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে বেনা পরা জয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোন অধীন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোন অধীন আসবে না রে করো যদি ভয়

শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে বাপের ভিটা করবে বোন চাহিলেই যখন যেটা দৃষ্টা নয় তো কারো বাপের ভিটা করবে বোন চাহিলেই যখন যেটা লক্ষ্য মায়ের ইজ্জতেরই দামে কেনা বাকিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কণা দেশ কালো মায়ের ইজ্জতেরই দামে কেনা বাকিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কণা শহীদের রক্তের দামে কেন ওদের সোনার পিটা শহীদের রক্তের দামে কেন ওদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশীদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশীদের চরণ চাটা দেশটা নয় তো বাপের ভিটা করবে মন চাইলে যখন যে